কলকাতায় ম্যারাথনের জন্য শনিবার রাত থেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করছে লালবাজার। রবিবার সকালে কলকাতা ময়দানে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শনিবার রাত থেকেই রেড রোডে স্বাভাবিক যান চলাচল তাই বন্ধ রাখে কলকাতা পুলিশ। রবিবার দুপুর একটার পর ম্যারাথন পর্ব শেষ হলে ফের শহরের ময়দান এলাকায় যান চলাচল স্বাভাবিক হবে। লালবাজার সূত্রে জানা গেছে, রবিবার ভোর চারটে থেকে দুপুর একটা পর্যন্ত কলকাতার ধর্মতলা ও ময়দান চত্বর এলাকার আশেপাশে একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করবে ট্রাফিক বিভাগ। ময়দান চত্বর সহ Khidirpur road, Casuarina avenue, New Park Street, Outram Ghat এই সব এলাকায় রবিবার ভোর থেকেই যান চলাচল নিয়ন্ত্রণ করবে কলকাতা পুলিশ। ম্যারাথন দৌড় শুরু হওয়ার আগে Dufferin Road, Lovers Lane, Hospital Road, Jawaharlal Nehru Road, S S C Bose Road, Free School Street, Hungerford Street, Shakespeare Sarani, Syed Amir Ali Avenue, Talbagan Lane, Orient Row, Park Circus Connector, New Park Street, Suhrawardy অ্যাভিনিউতে যান চলাচল প্রয়োজন বোধে নিয়ন্ত্রণ করবে লালবাজারের ট্রাফিক দফতর। এর পাশাপাশি রবিবার ভোর থেকেই শহরে পণ্যবাহী যান চলাচল ধর্মতলা ময়দান চত্বর সহ তার আশেপাশের বিভিন্ন এলাকায় নিয়ন্ত্রণ করা হবে। পণ্যবাহী যান চলাচল নিয়ন্ত্রণ হবে Khidirpur Road, A J C Bose Road, Dufferin Road, Mallick Bazar, New Road, Hospital Road এবং Park Circus seven point crossing এলাকায়। লালবাজার ট্রাফিক দফতর সূত্রে জানানো হয়েছে, ম্যারাথন দৌড় চলাকালীন রবিবার ছোট গাড়িগুলিকে, যেগুলি কলকাতা শহর থেকে H S C Bose Road, Uড়ালপুল, D L Khan Road থেকে হাওড়ার দিকে যাবে, তাদের হসপিটাল রোড, লাভার্স লেন দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তায় বাস, মিনিবাসগুলোকে প্রয়োজন অনুযায়ী যাত্রাপথের পরিবর্তন ঘটানো হবে। এজেসি বোস রোড থেকে হাওড়ামুখী বাস, মিনিবাসদের ডিএল খান রোড এবং বেলভার্ড রোড দিয়ে ঘুরপথে নিয়ে যাওয়া হবে। ডায়মন্ড হারবার রোড ধরে হাওড়ার দিকে যাওয়ার বাসগুলোকে হেস্টিংসের দিক দিয়ে ঘুরিয়ে পাঠানো হবে।